Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন একটা কথা বলবো হচ্ছে র্যাপ আপ বিষয়টা নিয়ে। কালকে রঘু ডাকাতের র্যাপ আপ হয়েছে, তার সঙ্গে সঙ্গে রঘু ডাকাতের কিছু এক্সক্লুসিভ আপডেট, এক্সক্লুসিভ ভিডিওস, আরও অনেক কিছু দেখাবো তোমাদেরকে। Thanks to every দেভিয়ান্স। কালকে রাত্রিবেলা থেকে স্নেহাশিস হোক, ইমরাজ হোক, ওরা প্রত্যেকে কিছু না কিছু পাঠাতে দেখেছে আমাকে। দিলসে দেভিয়ান পেজটাও কিছু না কিছু শেয়ার করেছে এবং সেখান থেকে অনেকগুলো ইনফরমেশান এসছে। এবং যারা ব্যাকআপ ডান্সার্স ছিলেন তাদের থেকে আমি তোমাদেরকে বলবো যে রঘু ডাকাতের শুটিংয়ে র্যাপ আপ কিন্তু এখনও প্রপারলি হয়নি, যে কারণেই কিন্তু দেবদা এখনও অবধি, অন্তত তাদের তরফ থেকে আমি তাই জানতে পারছি, ঠিক আছে, পরিষ্কার কথা। মানে সিনেমার সিন হয়তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও কিছু নাচ গান এইসব দৃশ্য কিন্তু বাকি রয়েছে, ঠিক আছে, সেই কারণে হয়তো এখনও র্যাপ আপ পোস্টটা আসেনি। তো র্যাপ আপ কমপ্লিট হলে, মানে একদম ডান্সের কমপ্লিট হলে, সম্ভবত রাজার রাজা লাস্ট দিন শ্যুট হয়েছিল, আমি যদি খুব ভুল না হয়ে থাকে তো সম্ভবত দেবদার রাজার রাজা লাস্ট দিন শ্যুট হয়েছিল খাদানের ক্ষেত্রে। তো তারপরেই কিন্তু র্যাপ আপ পোস্ট এসেছিলো। তো যে কারণে আর কি আমার মনে হয় যে সব কিছু শেষ হলে তারপরে র্যাপ আপ পোস্ট আসবে, ঠিক আছে, যে কারণেই র্যাপ আপ পোস্ট আসেনি। এবার আমার কাছে ব্যাপারটা অনেকটা ক্লিয়ার হয়েছে, যদি আমি আমার মতন করে ভেবে নিয়েছি। এবার বাকিটা তো আমি জানি না ভাই, পরিষ্কার কথা। এবার আমি একটা একটা করে বলছি তোমাদেরকে, মানে ওয়ান বাই ওয়ান ইনফরমেশন দেবো। প্রথম ইনফরমেশনটা হচ্ছে কালকে দেবদার লুক বেরিয়েছে, ঠিক আছে, সেটা ভয়ঙ্কর অ্যাকচুয়ালিতে। সেটার একটা ভিডিও এবং সেটার একটা লুক তোমাদেরকে দেখাই। দেবদার চুলটা সেখানে ক্লিপ দিয়ে আটকানো, এরকম হচ্ছে সেইটা, এইটা হচ্ছে সেই লুক। জাস্ট দেখো ভাই, মানে 6 ফিটের থেকেও বেশি লম্বা মনে হচ্ছে দাদাকে। দাদা অ্যাকচুয়ালি 6 ফিটের ওপরে লম্বা, 6 ফিট 1 ইঞ্চি বা 6 ফিট 2 ইঞ্চি, বাট দাদাকে আরও লম্বা লাগছে। কি লাগছে আর কি মাস্কিউলার ফিগার, কি লাগছে, হাতে বালা, ইয়ে মারাত্মক লাগছে। আর এই ছবিটা কিন্তু রীতিমতো ভাইরাল হয়েছে, হ্যাঁ, আর এই ভিডিওটাও রীতিমতো ভাইরাল হয়েছে। আমি গানটাকে মিউট করলাম জাস্ট, মানে দাদা গাড়িতে উঠছিল সেই সময়ের মোমেন্টে তুলে নিয়েছে, ঠিক আছে, ইনোভা ক্রিস্টাতে দাদা উঠছিল সেই সময়ের মোমেন্টে তুলে নিয়েছে দাদার এই ইয়েটা। বাট মানে এটা কোনো ক্ষতি করবে না আমার মনে হয়, এটা দাদার লুকটা, মানে এই লুকটা দাদার অনেকেই দেখেছে এর আগে। এবার চলে আসি একটা ইনস্টাগ্রাম চ্যাটের বিষয়, কারণ এটা আমি তোমাদেরকে দেখাতে পারবো না, তবে মানে পরে যদি কখনো দরকার পড়ে আমি জাস্ট তোমাদেরকে পরে দেখিয়ে দেবো না হয়। এই হচ্ছে দেখিয়ে দিলাম এক ঝলক, এরপরে যদি কখনো দরকার পড়ে কেউ যদি ইয়ে চায় তাহলে ব্যাপারটা হচ্ছে সেটা তখন আমি জানিয়ে দেবো, মানে কেউ যদি প্রুফ চায়। বিষয়টা হচ্ছে উনি কিন্তু দেবদার ব্যাকআপ ডান্সার, তিনি বলছেন রঘু ডাকাতের শুটিং শেষ হলো, তো লেখা হয়েছে আজ র্যাপ হলো। তো এবার সিম্পলি তোমার মনে হবে যে হ্যাঁ র্যাপ হয়ে গেল, তাহলে দেবদা কেন পোস্টার দিল না? তো তারপরে লেখা হয়েছে একটা গান বাকি, ওইটা আমরা আপডেট পাইনি। তো একটা গান এখনও বাকি, ওটার আপডেট কিন্তু পরবর্তীকালে আসবে। তার মানে ওই গানটা ডান্সের গান হতে চলেছে, মানে রঘু ডাকাতে একটা নয় একাধিক নাচের গান থাকতে চলেছে। এবং একটা জয়কালী তো শ্যুট হয়ে গেছে অনেক দিন আগে, এবং কালকে সিনেমার শুটিং যা আছে, মানে সিনেমার সিনের যা শুটিং আছে সেগুলোও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও একটা গান সম্ভবত বাকি রয়েছে, যেটা ডান্সাররাই বলছেন যে একটা গান এখনও বাকি রয়েছে, সেইটা কিন্তু এখনও শুটিং বাকি, সেই কারণেই সম্ভবত র্যাপ আপ পোস্টটা এখনও অবধি দেওয়া হয়নি।
এইটা হচ্ছে মেন বক্তব্য, ঠিক আছে। এবার চলে আসি এই যে ইয়েগুলো, এই যে আপডেটগুলো, সেগুলো কোথায় এসছে। আচ্ছা, জয়কালীর যে একটা মানে ফ্যানমেড ভার্সন এসছে সেটা তো তোমরা জানো, এটাকে আর নতুন করে বলার কিছু নেই, এটা আগেও আমি বোধহয় বলেছি, এটা আমি জাস্ট কভার করে দিলাম। এবার তোমাদেরকে বলি দিলসে দেভিয়ান সে কি পোস্ট করেছে, সে কি লিখেছে এক্স্যাক্টলি, সেটা তোমাদেরকে দেখাই, তাহলে আমার মনে হয় তোমাদের আরও বেশি আনন্দ হবে। এই যে দিলসে দেভিয়ান, এই পেজটা একদম মানে বিরাট পেজ, একদম খুব কাছের পেজ আর কি, মানে যে বলা যেতে পারে। আমার ইয়েটাও স্টোরিতেও দেওয়া হয়েছে, আমার খুব ভালো লেগেছে, thank you আমার এটা স্টোরিতে দেওয়ার জন্য, মানে রথিদার ইয়েটাতে এগুলো সব দেওয়া হচ্ছে। আচ্ছা, এই ভিডিওটা দিলসে দেভিয়ানি কিন্তু শেয়ার করেছে, ঠিক আছে, সেখান থেকেই সব দেব ফ্যানরা পেয়েছে। কোথা থেকে পেয়ে, আচ্ছা তিয়াশা চক্রবর্তী সে কিন্তু অ্যাকচুয়ালিতে এই মানে ইয়েটা করেছে, তার পেজটা লক করা। যাই হোক, এবার বক্তব্য হচ্ছে এই যে last day of shoot Raghu Dakat, তারা লিখেছে, লেখার পরে লিখেছে ছোটোবেলা থেকে বাংলা সিনেমা বলতেই, মানে কোনো টেকনিশিয়ান বা কোনো কেউ এটা লিখেছে সম্ভবত, সেখান থেকে কপি করে এটা লিখেছে। বলছে ছোটোবেলা থেকে বাংলা সিনেমা বলতেই যার নাম আগে মাথায় আসতো, কখনো ভাবিনি তাঁরই প্রোডাকশানের তাঁরই অভিনীত কোনো সিনেমাতে আমি নিজে অতি স্বল্প সময়ের জন্য হলেও নিজের মুখ দেখাতে পারবো। এগুলো যেন সবটাই এটা স্বপ্নের মতো। এক্সপিরিয়েন্স বলতে ওনার ত্রিসীমানায় থাকলে কেমন একটা পজিটিভ এনার্জি আসে। এ ভাই, আমি এটার সাথে কানেক্ট করতে পেরেছি, আমার নিজের আসে এটা। যাই হোক, ওনার আচরণ, ভঙ্গি, কথাবার্তার মধ্যে অবশ্যই একটা জাদু আছে। সত্যি হয়তো আজ ওনার মধ্যে এই সকল কোয়ালিটিস আছে বলেই আজ উনি একজন সুপারস্টার। কাল থেকে আর অনির্দিষ্টকালের জন্য দেখা পাবো না ভেবেই কেমন লাগছে। সব শেষে এটাই বলবো, love you Devda, Raghu Dakat success হোক। অতীম ঘোষ লিখেছেন এটা। তো অলরেডি শুটিং র্যাপ আপ, ঠিক আছে, এটা কিন্তু একদম পরিষ্কারভাবে ক্লিয়ার হয়ে গেছে। এ ভাই, আমার ভিডিও ছেড়ে দিয়ে আমার খুব ভালো লেগেছে, thank you, thank you, মানে আমার এই পোর্শনটাকে এভাবে ছাড়ার জন্যে আমি খুব খুশি হয়েছি আর কি এটা দেখে, মানে রথিদার পোর্শনটাকে ছাড়া হয়েছে, রথিদার ইন্টারভিউটা। Thank you ভাই, মানে ভীষণ ভালো লেগেছে। যাই হোক, এবার তোমাদেরকে যেটা মেনলি বলার সেটা হচ্ছে এখনও কিন্তু একটা ডান্স সং বাকি আছে, নাহলে ডান্সের যারা মানে ইয়েরা রয়েছে, আর্টিস্টরা রয়েছেন, তারা কিন্তু এটা বলতেন না, মানে ব্যাকআপ ডান্সার্সরা এটা বলতেন না যে আমরা এখনও খোঁজ খবর পাইনি বা কী হবে না হবে জানি না। তো বোঝা যাচ্ছে যে আর্টিস্ট কিন্তু মানে বলা যেতে পারে যে এখনও অবধি ব্যাকআপ আর্টিস্টরাও কিন্তু এখনও অবধি এনার্জিতে রয়েছে। কেন? কারণ আরও একটা নাচের গান শ্যুট হতে যাচ্ছে, তো একটা মজার খেলা হবে, ঠিক আছে, আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি। কারণ শুধুমাত্র জয়কালী নয়, আরও নাচের গান রঘু ডাকাতে থাকতে চলেছে। এটা একটা এক্সক্লুসিভ পেলে তোমরা, আর আরেকটা একদম চোখ বন্ধ করে কনফার্ম পেয়ে গেলে যে সিনেমার যা শুটিং আছে সেগুলো কিন্তু র্যাপ আপ হয়ে গেছে বা শুটিং শেষ হয়ে গেছে, সেটাই সব জায়গা থেকে জানানো হয়েছে। এবার ফাইনালি যেটা বাকি আছে সেটা গান, এবং সেইটা যখন শ্যুট শেষ হয়ে যাবে, সম্ভবত সেটা হয়তো আরও দুদিন তিন দিন এরকম সময়কাল জুড়ে শুটিং হবে। আর একটা গ্যাপ তো হবে ভাই, আর টানা শুটিং হবে নাকি রে ভাই, একটুখানি রেস্ট তো দেবদাকেও নিতে দাও।
তো একটু রেস্ট নিক, তারপরে আবার মানে জয়কালীর মতন আরেকটা গান আছে, জয়কালীর মতন নয় হয়তো, ওটা আবার অন্যরকম গান, কিন্তু ওটাও নাচের গান। মানে হায় রে বিয়ে হলো কেনে যতটা নাচের গান ততটাই তো কিশোরী কিশোরী ততটাই নাচের গান, আবার ততটাই রাজার রাজাও নাচের গান, ঠিক আছে, বাপ এসেছেও নাচের গান। ভাই খাদানে তো সবই নাচের গান ছিল, এবারেও কিন্তু খানিকটা তাই হতে যাচ্ছে বলা যেতে পারে। মানে জয়কালীতেই শুধু নাচ শেষ হয়ে যাবে না, নাচের গান আরও থাকবে, সেটা হচ্ছে আর একটা গান থাকবে যেটাতে ব্যাকআপ ডান্সার্সরাও থাকবেন, একটা বড় স্কেলের নাচের গান হতে যাচ্ছে, সেটা কিন্তু এখনও শুটিং বাকি। এবার সেটা যেহেতু শুটিং হয়নি, মানে আমার মনে হয় যে র্যাপ আপ পোস্টারটা তখনই আসবে যখন রঘু ডাকাতের সর্ব যা শ্যুট আছে, প্যাচ ওয়ার্ক ইয়ে সব শেষ হয়ে যাবে। তো এখনও অবধি সেগুলো সব কিছু মনে হয় সব কিছু শেষ হওয়ার জায়গা এখনও হয়নি, কিছু কিছু জিনিস হয়তো বাকি রয়েছে, যেগুলো সিনেমার শুটিং সেগুলো শেষ হয়ে গেছে, আর্টিস্টদের যা ইয়ে ছিল সেগুলো স্কেডিউল ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে, কিন্তু এখন অবধি গান বাকি আছে। সেটাই তো আমরা মানে যারা ডান্সার রয়েছে তাদের থেকে জানতে পারছি। কালকেও আমি তোমাদেরকে ডান্সারদের থেকে কিছু এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দিয়েছিলাম যে জয়কালী কতটা বড় গান হতে যাচ্ছে, মানে জয়কালী কিন্তু ছোট কোনো গান হতে যাচ্ছে এমনটা নয়, রাজার রাজার থেকেও বড় লাগবে দেখতে জয়কালীকে, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। তো আমি তো খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি পুরো বিষয়টা নিয়ে। রঘু ডাকাত ভাই অন্য লেভেলে যেতে চলেছে, ঠিক আছে, অন্য উচ্চতায় যেতে চলেছে, বিরাট বিরাট স্কেলের জিনিসপত্র হতে যাচ্ছে। এবং এই সিনেমাটা ভাই সেলিব্রেশনের সিনেমা, এই সিনেমাটা ঠিক খাদানের মতন সেলিব্রেশনের সিনেমা। খাদান দেবদা মানে বলেছে যে একটা কথা বলেছিল না দেবদা, এখন খুব বেশি করে ভাইরাল হচ্ছে, খাদান দেশও দিনে খুব বেশি করে ভাইরাল হচ্ছিলো যে খাদান তোমরা দেখতে আসো, তোমরা হলে আসো, আমি মানে শনিবার থেকে মানে চিত্রটা পাল্টে দেবো। আর সেটাই দেবদা করেছিল, প্রচুর শো বেড়ে যায়, প্রচুর এ হয়ে যায়, একটা ম্যাসিভ কালেকশন করেছে খাদান, ঠিক আছে, সব জায়গা থেকে, সেটা মাল্টিপ্লেক্স হোক সিঙ্গেল স্ক্রিন হোক। তো দেবদা বলেছে, দেবদা আবার আরেকটা কথা বলেছিল যে খাদান যদি মানুষ দেখে তাহলে আমি তার বাপ নিয়ে আসবো, আর তার বাপ হচ্ছে রঘু ডাকাত। তো সেলিব্রেশনেও কোথাও গিয়ে খাদানের বাবা হতে যাচ্ছে রঘু ডাকাত, সেলিব্রেশনটাও কিন্তু নেক্সট লেভেলে পাবে রঘু ডাকাতে। যারা ভাবছিল যে একটা বাঘা যতীনের মতন ছবি, ঠিক ঠিক not like celebration, একটু একটু মানে শিক্ষা একটু ইয়ে এরকম জিনিসপত্র, এরকমটা কিন্তু থাকবে না। রঘু ডাকাত কিন্তু আদ্যপান্ত একটা সেলিব্রেটেড ছবি হতে চলেছে, সিটি মার ছবি হতে যাচ্ছে, যেটা সিটি মার বলি না, হুইসেল মার ছবি, সেরকম একটা ছবি হতে যাচ্ছে। এই আপডেটগুলো দেখে তো অন্তত তাই মনে হচ্ছে। এবার বাকি আর নতুন কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।